আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English Mart এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা 49তম স্পেশাল বিসিএসে অ্যাপ্লাই করেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ইতোমধ্যে বিদ্যাবাড়ি প্রকাশনী 49তম স্পেশাল বিসিএসের জন্য জেনারেল পার্টের 100 নম্বরের মডেল টেস্ট বের করেছে। আজ আমরা এই মডেল টেস্ট বইটা নিয়ে আলোচনা করব। অ্যাট the same time প্রিসেপ্টর্সের প্রকাশিত মডেল টেস্ট বইটা নিয়েও খানিকটা আলোচনা করব। কোন বইটা সেরা যদি কম্পেয়ার করতে যাই, মূলত বলতে হয় যে এইসব বই প্রায় সবই কাছাকাছি, তবে নির্ভরযোগ্যতার দিক থেকে প্রিসেপ্টর্স খানিকটা এগিয়ে থাকবে, because তারা অনেক বছর ধরে এই জগৎটায় কাজ করছে, আর বিদ্যাবাড়ি তো সবেমাত্র স্টার্ট করেছে কয়েক বছর যাবৎ। কিন্তু প্রিসেপ্টর্স 49তম বিসিএসকে কেন্দ্র করে স্পেশালি কোনো মডেল টেস্ট বই বের করেনি। তারা 47তম বিসিএসকে কেন্দ্র করে একটি বই বের করেছে। ওই বইই জাস্ট লিখে দিয়েছে 47 ও 49তম স্পেশাল বিসিএস। তারা মূলত 47তম বিসিএসকে কেন্দ্র করেই মডেল টেস্ট বইটা বের করেছে, ওইটার সাথে জাস্ট 49তম কথাটা জুড়ে দিয়েছে। 47-এর সিলেবাসকেই ফলো করা হয়েছে এবং 47-এর মানবন্টনটাই ফলো করা হয়েছে। ওইখানে তারা জেনারেল পার্টের 200 নম্বরের মডেল টেস্টই যুক্ত করেছে, ওই মানবন্টন ওইটাই ফলো করেছে। বাংলায় 35, ইংরেজিতে 35, এই মানবন্টনটাই তারা ফলো করে মডেল টেস্টগুলো সাজিয়েছে। কিন্তু বিদ্যাবাড়ি যেটা করেছে, তারা 49তম জন্য স্পেশালি একটা মডেল টেস্ট বের করেছে। এখানে তারা 49-এর সিলেবাসটাকে সোজা ফলো করেছে। এই মানবন্টন বা নম্বর বন্টন অনুযায়ী তারা বইটা সাজিয়েছে, যেমন বাংলায় 20, ইংরেজিতে 20, এইভাবে তারা সাজিয়েছে। তো যারা নতুন তাদের জন্যে, যারা হচ্ছে বিসিএস আগে দেয়নি বা অভিজ্ঞ না বিসিএস জগতে, তাদের জন্য আমার মনে হয় বিদ্যাবাড়ি বইটা ভালো হবে, যেহেতু স্পেশালি 49কে কেন্দ্র করেই। আর যারা 47তমতে পরীক্ষা দিতে যাচ্ছেন বা বিসিএস সম্পর্কে ইতোমধ্যে ভালো জানেন, দুইটা সিলেবাসের মধ্যে আপনি কম্পেয়ার করতে পারেন, তারা 47তমর জন্য প্রিসেপ্টর্সের প্রকাশিত বইটা কিনতে পারে। দামের ক্ষেত্রে প্রিসেপ্টর্সের দামটা একটু বেশি, খুব সম্ভবত প্রায় 100 টাকা বেশি। বিদ্যাবাড়িটা ফিক্সড 220 টাকা, প্রিসেপ্টর্সটা সম্ভবত 100 টাকা বেশি। তো বিদ্যাবাড়ির বইটা আজ আমার হাতে আছে, আমরা দেখব এটার ভিতরে কী আছে। মূলত প্রিসেপ্টর্সের ভেতরে যা যা আছে বিদ্যাবাড়ির ভেতর প্রায় তাই আছে, একটু কম বেশি, কিন্তু সাজানোর স্টাইল প্রায় এক। তো বিদ্যাবাড়িটা দেখলেই আপনি অনুমান করতে পারবেন প্রিসেপ্টর্সেরটা কেমন। তো চলুন দেখি ভিতরে কি আছে। প্রথমেই বিদ্যাবাড়ি যেটা করেছে সেটা হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলীর উপর কিছু তথ্য তারা যুক্ত করেছে।
কিছু তথ্য তারা সাম্প্রতিক বিষয়াবলীর উপর যুক্ত করেছে, সাম্প্রতিক বিষয়াবলী। এরপর এই সাম্প্রতিক বিষয়ের উপর এই যুক্ত তথ্যগুলোর উপরই তারা আবার 7টা মডেল টেস্ট দিয়েছে। বাংলাদেশ বিষয়াবলীর উপর সাম্প্রতিক তথ্য যুক্ত করেছে, আন্তর্জাতিক বিষয়াবলীর উপর যুক্ত করেছে, তারপর 7টা মডেল টেস্ট দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সাম্প্রতিক মডেল টেস্ট, এখানে সাম্প্রতিক মডেল টেস্ট লেখা আছে 7 সেট, 7টা মডেল টেস্ট দিয়েছে এবং এক একটা মডেল টেস্টে মার্ক রেখেছে তারা 20 করে। প্রত্যেকটা মডেল টেস্টে 7 সেটের মডেল টেস্টে তারা মার্ক রেখেছে 20 করে, 20 মার্ক করে রেখেছে। ওকে, তো প্রথমে তারা সাম্প্রতিক তথ্য দিয়েছে, এই যে এখানে এই যে কিছু সাম্প্রতিক তথ্য দেওয়া আছে, দেন সাম্প্রতিকের উপর মডেল টেস্ট সাজিয়েছে। এরপর টপিক ভিত্তিক মডেল টেস্ট, প্রথমে গেল সাম্প্রতিক মডেল টেস্ট, এরপর আসলো টপিক ভিত্তিক মডেল টেস্ট। এই টপিক ভিত্তিক মডেল টেস্টে তারা প্রত্যেকটা সাবজেক্টে টপিক ধরে ধরে মডেল টেস্ট যুক্ত করেছে। কোনো কোনো সাবজেক্টে 10 12টা, 10টা, কোনোটায় 12টা, কোনোটা 11টা, এইভাবে। ধরুন বাংলা ভাষায় তারা 12টা মডেল টেস্ট যুক্ত করেছে। এখন বাংলা ব্যাকরণের উপর তারা 12টা মডেল টেস্ট যুক্ত করেছে বিভিন্ন টপিককে কেন্দ্র করে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে টপিক ভিত্তিক মডেল টেস্ট স্টার্ট হলো, দেখুন টপিক ভিত্তিক মডেল টেস্ট, টপিক ভিত্তিক মডেল টেস্ট বাংলা ভাষা। এখানে ধ্বনি, বর্ণ, শব্দ ও পদ, ধ্বনি, বর্ণ, শব্দ ও পদ, এই টপিকের উপর তারা মডেল টেস্ট যুক্ত করেছে 12 সেট, 12টা, ঠিক আছে। তো এখানে মার্ক যুক্ত করেছে, মানে প্রশ্ন দিয়েছে মোট 15টা, 15টা প্রশ্ন করে প্রত্যেকটা মডেল টেস্টে আছে এই টপিকে। তো এইভাবে পরবর্তী আরেকটা টপিক থাকবে। ধরুন পরবর্তীতে আমরা যদি যাই, না দুঃখিত ভুল বলেছি, তারা এই ধ্বনি, বর্ণ, শব্দ ও পদ এই টপিকে মডেল টেস্ট যুক্ত করেছে 3টা। পুরো বাংলা ভাষায় তারা 12টা মডেল টেস্ট যুক্ত করেছে। তো এই টপিকে ধ্বনি, বর্ণ, শব্দ, পদের মধ্যে তারা যুক্ত করেছে 3টা, দেখতে পাচ্ছেন। তারপর সমাস, প্রকৃতি, প্রত্যয় ও সন্ধির উপর যুক্ত করেছে তারা 2টা, প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্য শুদ্ধিকরণে যুক্ত করেছে 2টা। এমন করে মোট 12টা মডেল টেস্ট বাংলা ভাষায় যুক্ত করেছে। ঠিক একইভাবে তারা বাংলা সাহিত্যে 10টা মডেল টেস্ট যুক্ত করেছে, তারপর ইংরেজি ভাষায় 11টা মডেল টেস্ট, ইংরেজি সাহিত্যে 10টা মডেল টেস্ট। এইভাবে প্রত্যেকটা বিষয়ের বিভিন্ন টপিককে কেন্দ্র করে তারা মডেল টেস্ট যুক্ত করেছে। তো দেখা যাচ্ছে যে টপিক ভিত্তিক মডেল টেস্টগুলো খুব কম, 15 মার্ক 20 মার্ক করে তারা যুক্ত করেছে, মানে 15টা প্রশ্ন বা 20টা প্রশ্ন করে দিয়েছে এক একটা টপ মডেল টেস্টে, এবং সেই মডেল টেস্টের সংখ্যাটা খুব কম, এক একটা টপিক হয়তো একটা, দুইটা, বড় জোর 3টা মডেল টেস্ট আছে। এরপর বিষয়ভিত্তিক মডেল টেস্ট বা সাবজেক্টিভ মডেল টেস্ট, এইখানে এক একটা বিষয়ের উপর 100 মার্কের মডেল টেস্ট যুক্ত করা হয়েছে। ধরুন বাংলা ভাষা ও সাহিত্য, এই পূর্ণাঙ্গ বিষয়ের উপর তারা 2টা মডেল টেস্ট যুক্ত করেছে এবং এই 2টা মডেল টেস্টে প্রশ্ন সংখ্যা 100 করে। ধরুন আপনাদেরকে আমি দেখাই, এই যে এখান থেকে স্টার্ট হলো আপনার বিষয়ভিত্তিক মডেল টেস্ট, বিষয়ভিত্তিক মডেল টেস্ট স্টার্ট হলো। তো বাংলা ভাষা ও সাহিত্য, এই বাংলা ভাষা ও সাহিত্য অংশে 2টা মডেল টেস্ট তারা যুক্ত করেছে। বাংলা ভাষা সাহিত্য অংশে 2টা মডেল টেস্ট এবং এক একটা মডেল টেস্টে প্রশ্ন হচ্ছে 100টা, এক একটা মডেল টেস্টে প্রশ্ন হচ্ছে 100টা। এই যে এই মডেল টেস্টে প্রশ্ন আছে 100টা, ঠিক আছে। তারপর তারা ইংরেজি মডেল টেস্টও তারপর যুক্ত করেছে। ধরেন ইংরেজি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এর উপর তারা দুইটা মডেল টেস্ট যুক্ত করেছে। এই যে আগেরটা এখানে 100 মার্ক, দেন 2 নম্বর মডেল টেস্ট এইখানেও 100 মার্ক। তো এইভাবে ইংরেজির উপর তারা দুইটা মডেল টেস্ট যুক্ত করেছে। গাণিতিক যুক্তি মানসিক দক্ষতা, এখানেও সম্ভবত দুইটা মডেল টেস্ট যুক্ত করা হয়েছে 100 মার্কের করে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়ভিত্তিক মডেল টেস্ট, এইভাবে সাজানো হয়েছে। দেন আসবে হচ্ছে ফাইনালি যেটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট, পুরো জেনারেলের বিসিএসে যে 100 মার্ক আছে সেইভাবে পূর্ণাঙ্গ তারা মডেল টেস্ট যুক্ত করেছে। এখানে মোট 30টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট যুক্ত করা হয়েছে। এই পূর্ণাঙ্গ মডেল টেস্ট হচ্ছে মানবন্টন অনুযায়ী ফলো করা হয়েছে, বাংলায় 20, ইংরেজিতে 20, এইভাবে মানবন্টন অনুযায়ী ফলো করে মোট 30টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট তারা যুক্ত করেছে। আমি আপনাদেরকে একটু দেখাই পূর্ণাঙ্গ মডেল টেস্ট নাম্বার 13, যদি এটা দেখেন একটু, পূর্ণাঙ্গ মডেল টেস্ট 13 নাম্বার। এখানে যে প্রথমে বাংলা ভাষা দেওয়া হয়েছে আপনার হচ্ছে 20টা, দেন ইংরেজি প্রশ্ন দেওয়া হয়েছে 20টা, তারপর গাণিতিক যুক্তি মানসিক দক্ষতা, এইভাবে মোট এই 49তম বিসিএসের জন্য যেভাবে নাম্বার বন্টন দেওয়া আছে ওইভাবে মোট তারা 100টা প্রশ্ন যোগ করে একটা মডেল টেস্ট সাজিয়েছে। এইভাবে পূর্ণাঙ্গ মডেল টেস্ট আছে 30টা, 30 সেট পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এরপর তারা যেটা করেছে, এই মডেল টেস্টগুলোর উত্তর আছে। হ্যাঁ, সাম্প্রতিক মডেল টেস্টের উত্তরগুলো একসাথে যুক্ত করেছে। এরপর টপিক ভিত্তিক মডেল টেস্ট উত্তর, বিষয়ভিত্তিক মডেল টেস্ট উত্তর, পূর্ণাঙ্গ মডেল টেস্ট উত্তর, এইভাবে জাস্ট উত্তরমালা। অ্যান্ড ফাইনালি তার একটা পেজ দিয়েছে ওএমআর শিট, যেটা হচ্ছে আমরা আমাদের বিসিএস পরীক্ষায় যেভাবে আমরা ফিল আপ করি ঠিক ওই টাইপের একটা নমুনা উত্তরপত্র দিয়েছে তারা। এই ওএমআর শিটটা আপনারা চাইলে ফটোকপি করে নিতে পারেন এবং পূর্ণাঙ্গ মডেল টেস্টগুলো এইখানে দিতে পারেন, মানে পরীক্ষার আদলে একটু প্র্যাকটিস করবার জন্য। এই হচ্ছে আপনার বিদ্যাবাড়ির পুরো ইয়াটা, মডেল টেস্টটা। বিদ্যাবাড়ি মডেল টেস্টটা যেরকম, প্রিসেপ্টর্সটাও ঠিক একই রকম, তথ্যের কম বেশি আছে বা একটু এদিক সেদিক আছে। আর প্রথমে যেটা বললাম, প্রিসেপ্টর্স হচ্ছে 47তম বিসিএস এর সিলেবাসকে কেন্দ্র করে সাজিয়েছে, জাস্ট উপরে লিখে দিয়েছে 47 ও 49তম স্পেশাল বিসিএস এর জন্য, শুধু এই কথাটুকু লেখা, কিন্তু মূলত ফলো করেছে 47তমকে, 200 নাম্বার কি তারা ফোকাস করেছে। তো এই হচ্ছে আজকের আলোচনা। অন্য কোনো কোম্পানি যদি মডেল টেস্ট বের করে থাকে কেমন হয়েছে সেগুলো জানাবেন আপনারা কমেন্ট বক্সে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে আবার। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।